পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করছে, যেভাবে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে, যেভাবে মসজিদগুলোকে মদত দেওয়া হচ্ছে, বেআইনি মসজিদগুলোকে, যেভাবে বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের voter card, Aadhaar card, ration card পাইয়ে দিয়েছে, তাতে অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
শুভেন্দুবাবু বলেছেন যে সংখ্যালঘুরা যদি ভোট নাও দেন তবুও বিজেপি ক্ষমতায় আসবে, তিনি তো বলেছেন, কিন্তু এটাকে আপনি সমর্থন করেন?
আসামে মুসলমান পার্সেন্টেজ পশ্চিমবঙ্গের থেকে বেশি। আসামে কি বিজেপি ক্ষমতায় নেই? পৃথিবীর কোনো কোথাও নেই যেখানে এত সংখ্যক শুধু ধর্মীয় কারণে ফোর্সড মাইগ্রেশন হয়েছে, যেটা হিন্দু বাঙালির সঙ্গে হয়েছে, কোথাও পৃথিবীতে নেই। মানুষ তৃণমূলকে পরাজিত করতে চাইছে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আর এই ভুয়া ভোটার, ফলস ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে।
আচ্ছা, আপনার নজরে কে সব থেকে বেশি যোগ্য বলে এখন মানে মানুষের কাছে গ্রহণযোগ্যতা কার বেশি, দিলীপবাবু না শুভেন্দুবাবু?
সবাই যোগ্য পার্টিতে, পার্টিতে কোনো অযোগ্যের বিষয় নেই। যেটা samik bhattacharya বলেছেন সেটা নরেন্দ্রভাই মোদীও বলেছেন, একই কথা বলেছেন। মুসলমান সমাজের কাছে এই কথাগুলো নিয়ে যেতে হবে। যদি আমরা নিয়ে যেতে পারি তাহলে তারা নিশ্চয়ই ভোট দেবেন, তারা সাহায্য করবেন। কারণ মুসলমান সমাজ চায় না এই চাকরি চুরির সরকারটা ক্ষমতায় থাকুক। মুসলমান সমাজ চায় না এই অত্যাচারী সরকারটা ক্ষমতায় থাকুক। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারাই শক্তিশালী হবেন, সমস্ত ধর্মের সাধারণ মানুষ তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন।
না, 26-এর নির্বাচনের আগে বহুত্ববাদ নাকি কট্টরবাদ, মানে এই যে চাপানুতোরটা বিজেপির অন্দরে শুরু হয়েছে, এটা কি 26-এ ভোটের জায়গা সময় বিজেপির মানে ঐক্যবদ্ধ বিজেপির পথের কাঁটা হয়ে উঠতে পারে আপনার মনে হয়?
এই ধরনের কোনো বিষয় নেই। ভারতীয় জনতা পার্টির আইডিওলজি হচ্ছে বহুত্ববাদ। শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় থেকে শ্রী অটল বিহারী বাজপেয়ী, শ্রী অটল বিহারী বাজপেয়ী থেকে শ্রী নরেন্দ্রভাই মোদী, প্রত্যেকেই সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন। দীনদয়ালজি অন্ত্যোদয়ের কথা বলেছেন, অটলজি সর্বধর্ম সমভাবের কথা বলেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে যারাই আছেন তারা ধর্মে বা উপাসনা পদ্ধতিতে যাই হন তারা ভারতীয়। আমরা চাই সমস্ত উপাসনা পদ্ধতির মানুষ সুখে থাকুন, শান্তিতে থাকুন, সম্প্রীতির সাথে থাকুন এবং সর্বোৎকৃষ্ট উন্নতির পথে যান। এটা আমরা চিরকাল চেয়েছি। কাজেই এতে কোনো দ্বন্দ্ব বা কোনো ডাউট কারুর থাকা উচিত না যে ভারতীয় জনতা পার্টি নতুন কিছু বলছে।
আমরা চিরকালই এই কথা বলি যে বহুত্ববাদ, সর্বধর্ম সমভাবের কথা। আর একটা কথা তো মনে রাখতে হবে, যাদের উদ্দেশ্যে আপনারা এই কথাটা ইঙ্গিত করছেন যাদেরকে দিকে, তাদের পূর্বপুরুষ কিন্তু হিন্দুই ছিলেন। তলোয়ারের কারণে হোক, বর্ণভেদ প্রথার কারণে হোক, কোনো লোভের কারণে হোক, কোনো অত্যাচারের কারণে হোক, অন্য কোনো কারণে হোক, তারা তাদের উপাসনা পদ্ধতির পরিবর্তন করেছেন। কিন্তু তাদের রক্তেও ভগবান শ্রী রামচন্দ্রেরই রক্ত পাওয়া যাবে, তাদের রক্তেও আমাদের ভারতবর্ষেরই কোনো মনীষীর রক্তই পাওয়া যাবে। কাজে এ নিয়ে কোনো ভাবনা চিন্তা প্রশ্ন করা ঠিক না। আমাদের পার্টির আইডিওলজি হচ্ছে সর্বধর্ম সমভাবের আইডিওলজি।
রাজ্য সভাপতির পদে যেদিনকে অভিষিক্ত হলেন samik bhattacharya, সেদিনই কিন্তু সেই স্টেজ থেকে শমীকবাবুকে বলতে শোনা গেছে এবং বারবার শমীকবাবুকে সেই বহুত্ববাদের কথাই বলতে শোনা গেছে এবং তিনি বারবার বলছেন যে যেটা তিনি বলছেন যে বহুত্ববাদের কথা, সেটাই পার্টির বক্তব্য, পার্টির মানে ভেতরকার বক্তব্য সেটাই। অন্যদিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে suvenduadhikari তিনিও কিন্তু রাজনৈতিক বিশ্লেষণ দেখে বা মানে আশপাশের পরিস্থিতি দেখেই তিনি কিন্তু হিন্দু ভোট কনসলিডেট করার কথা বলছেন। তো এই দুটো বিষয় তো আলাদা হয়ে যাচ্ছে, একই পার্টির দুজন প্রধান মুখ, তাদের দুজনের আলাদা রকম কথাবার্তা, এটাই তো এখন হয়ে উঠতে পারে তৃণমূলের হাতের অস্ত্র।
দেখুন, এটা আলাদা বিষয় কিছু নয়। একজন হচ্ছে প্র্যাকটিক্যাল কথা বলছে। বাস্তবিক অর্থে মুসলমানরা বিজেপিকে ভোট দেয়নি। আমি বসিরহাট লোকসভা কেন্দ্রে 2019 সালে প্রতিদ্বন্দ্বিতা করে 2.5 লাখের বেশি ভোটে শ্রীমতী নুসরাত জাহানের কাছে পরাজিত হই। পরে যখন ভোটের অ্যানালিসিস করতে যাই, দেখি মোর দ্যান 50% বুথে আমরা জিতি। যেখানে হিন্দু ভোট সেখানে আমি কত ভোটে জিতি? 50 ভোটে জিতি, 150 ভোটে জিতি, 200 ভোটে জিতি। আর যেখানে মুসলমান ভোট আছেন 90%, সেই বুথগুলোতে আমি হারি কততে? 700-তে হারি, 800 ভোটে হারি। তার মানে একটা মুসলিম ভোটও আমি বা আমার পার্টি পাইনি। সেটা শুধু বসিরহাট না, সব জায়গায়। এবার হিন্দু সমাজ যদি পুরো কনসলিডেটেড আমাকে ভোট দিত, তাহলে আমি জিতে যেতাম, বিজেপি জিতে যেত। এটা প্র্যাকটিক্যাল পলিটিক্যাল কথা যেটা suvenduadhikari বা শুভেন্দুদা বলেছেন এবং সঠিক বলেছেন। কিন্তু রাজ্য সভাপতি যেটা বলেছেন সেটা বিজেপির আইডিওলজির কথা। আমরা তো সেই কনসলিডেশন বলুন, আমরা সোজা ভাষায় মেরুকরণ বলুন, এই রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা চাই সমস্ত সমাজের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে তাদের পছন্দের দলকে, পছন্দের প্রার্থীকে ভোট দিন দেশের উন্নতির স্বার্থে, এবং জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে তাদেরকে ভোট দিন, এটা আমরা মনে করি। কিন্তু অন্য রাজ্যে হয়, পশ্চিমবঙ্গটা হয়নি। তার জন্য রাজ্য সভাপতির বক্তব্য বিজেপির আইডিওলজির বক্তব্য, সত্যিকারের বক্তব্য। এবং বিজেপি 80 সাল থেকে আজ অব্দি, অর্থাৎ 45 বছর, আর তার আগে জনসংঘ 51 থেকে 77, 26 বছর, 45 আর 26 হচ্ছে গিয়ে 71 বছর। এই 71 বছর কিন্তু রাজ্য সভাপতির বক্তব্যকেই আমরা আমাদের আদর্শ বলে মনে করেছি। সর্বধর্ম সমবাদ এবং সবকা সাথ সবকা বিকাশ, যেটা মোদিজি বলেন, সবার উন্নতির জন্যই আমরা কাজ করে চলেছি। ওনারা ভোট না দিলেও সবার উন্নতির জন্য আমরা কাজ করব, এটা আমাদের বক্তব্য।
শুভেন্দুবাবু বলেছেন যে সংখ্যালঘুরা যদি ভোট নাও দেন তবুও বিজেপি ক্ষমতায় আসবে, তিনি তো বলেছেন, কিন্তু এটাকে আপনি সমর্থন করেন?
এটা তো সত্যিকার ঘটনা, হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই। আসামে মুসলমান পার্সেন্টেজ পশ্চিমবঙ্গের থেকে বেশি। আসামে কি বিজেপি ক্ষমতায় নেই? বাংলার থেকে অনেকটা বেশি। জম্মু কাশ্মীরের ক্ষমতার দোরগোড়ায় আছে, এর সঙ্গে বিষয় নেই। হিন্দু ভোট কনসলটেশন যেমন একদিকে একটা তথ্য, অপরদিকে তথ্য হচ্ছে মুসলমানদের মধ্যেও কেউ কেউ আমাদের ভোট দিতে পারে, না দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমার মনে হয় এই তৃণমূল এই মেরুকরণের রাজনীতিতে কিছু লাভ তুলছে, ওটা তারাও করাতে চাইছে। আপাতত তৃণমূলে লাভ হয়েছে, এই লাভ বেশি দিন স্থায়ী হবে না।
আরেকটা মানে এই বিষয়ে আরেকটা প্রশ্ন আসে যে উগ্র হিন্দুত্বের মাধ্যমে যে বিজেপি গত 3-4 বছর যে উগ্র হিন্দুত্বের পথে বিজেপি হাঁটছে, তাতে কি বিজেপির আদতে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? মানে সোজা কথায় হচ্ছে, এতে কি হিন্দু ভোটটা কনসলিডেট হবে বিজেপির পক্ষে এবং সেটা কি মানে বিজেপিকে 26-এ সরকার গঠনের পথে এগিয়ে দিতে পারবে? আপনার কি মনে হয়?
কোনটা উগ্র কোনটা উগ্র নয় আমি জানি না। আমি যেটা মনে করি সেটা আমি স্পষ্ট বলতে চাই। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করছে, যেভাবে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে, যেভাবে মসজিদগুলোকে মদত দেওয়া হচ্ছে, বেআইনি মসজিদগুলোকে, যেভাবে বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের voter card, Aadhaar card, ration card পাইয়ে দিয়েছে, তাতে অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা পূর্ববঙ্গ থেকে তাড়া খাওয়া হিন্দু বাঙালি। আমাদের পূর্বপুরুষ দুধের শিশুকে কাঁধের ওপর তুলে ধান ক্ষেতের মধ্য দিয়ে ছুটে পালিয়ে এসেছিল। হিন্দু ছিল বলে থাকতে পারেনি, অন্য কোনো কারণ নয়। তারা দেখতে সুন্দর ছিল, তারা লম্বা ছিল, তারা হিন্দিতে কথা, এমন কোনো ইস্যু নেই। একটা ইস্যু, তারা হিন্দু ছিল বলে থাকতে পারেনি। শুধু উচ্চবর্ণের হিন্দুদের তারাই তাড়িয়েছে তা নয়, ঘোষ, বোস, গুহ, মিত্র, ব্যানার্জি, চ্যাটার্জির সঙ্গে মণ্ডল, দাস এদেরকেও তাড়িয়ে দিয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে? হিন্দু ছিল বলে। আবার পশ্চিমবঙ্গ থেকে তাড়া খেতে হবে, আজকে না হোক 20 বছর পরে, 20 বছর না হোক 30 বছর পরে, 30 বছর পরে না হোক 35 বছর পরে, তখন আমরা কোথায় যাব? তৃণমূল কংগ্রেস এই যে বাংলাদেশি মুসলমানদের নাম তুলে দিল, এত বেআইনি মসজিদ মাদ্রাসা তৈরি করে দিল, এর রেজাল্ট কিন্তু ভয়ঙ্কর আছে। এইটা প্রচার করা দরকার, এটা মানুষকে বলা দরকার। কারণ আমরা ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরাই। পৃথিবীর কোনো কোথাও নেই যেখানে এত সংখ্যক শুধু ধর্মীয় কারণে ফোর্সড মাইগ্রেশন হয়েছে, যেটা হিন্দু বাঙালির সঙ্গে হয়েছে, কোথাও পৃথিবীতে নেই। আপনি আজকে পূর্ববঙ্গে চলে যান, বাংলাদেশে চলে যান, জীবনানন্দ দাশের নাম কেউ জানেন না। চট্টগ্রামে চলে যান, মাস্টারদা সূর্য সেনকে কেউ চেনে না। প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম শোনেনি। কল্পনা দত্ত, যিনি পরবর্তীকালে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক পিসি যোশীকে বিবাহ করে কল্পনা যোশী হয়েছিলেন, তাকে কেউ বুঝতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন বিজ্ঞানীর নামে যে কক্ষ ছিল, আচার্য জগদীশ চন্দ্র বসু, আচার্য মেঘনাদ সাহা এবং আচার্য সত্যেন্দ্রনাথ বসু, তিনটের নাম পরিবর্তন করে দিল। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠি বাড়ি, সেটা পর্যন্ত কি ভ্যান্ডালিজম করলো। অদূর ভবিষ্যতে কিন্তু এখানেও হবে। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থাকবে না, রাজাবাজার সায়েন্স কলেজ থাকবে না, বিদ্যাসাগরের বাড়ি থাকবে না, সেটা হয়তো 50 বছর পরে হবে। কিন্তু হিন্দু বাঙালির এখন কিন্তু এক সংকটের মধ্য দিয়ে চলেছে। এই কথাটা বলা যদি উগ্র হিন্দুত্ব হয় তাহলে উগ্র হিন্দুত্ব, কিন্তু এটা বাস্তবিক কথা, এটা শুধু রাজনৈতিক কথা না। এটা বুঝতে হবে হিন্দু বাঙালিকে। আমরা ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ডরাই। হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আবার 30, 35, 40 বছর পরে সেম ঘটনা ঘটবে। বরিশাল থেকে তারাকে বারাসাতে এসছি, খুলনা থেকে পালিয়ে কলকাতায় এসছি, যশোর থেকে পালিয়ে এই ধরুন আমাদের পূর্ব পশ্চিমবঙ্গে এসছি। এরপরে কোথায় যাবো আমরা?
শমীকদা একটা কথা বলছেন যে বহুত্ববাদের কথা, এবং সেক্ষেত্রে তাহলে মুসলিম ভোটটাকেও তিনি ধরছেন নিজেদের বিজেপির পক্ষে। তাহলে মুসলিম ভোট যদি অ্যাট্রাক্ট করতে হয় তাহলে তো মুসলিম প্রার্থীও দিতে হবে। তাহলে কি সামনের মানে 26-এর নির্বাচনে বিজেপির পক্ষ থেকে মুসলিম প্রার্থীও কেউ না কেউ দাঁড়াচ্ছেন?
এবং সে তো কেউ দাঁড়াতেই পারেন, কিন্তু মুসলমান প্রার্থী দিলেই কি মুসলমানরা ভোট পাবেন, এমন বিষয় আছে? আমি উদাহরণ দিচ্ছি, অটল বিহারী বাজপেয়ী লখনৌ থেকে প্রার্থী হতেন, আজকে রাজনাথ সিং প্রার্থী হন। লখনৌ মুসলমান প্রচুর আছে, বিজেপি জেতে। আবার আমাদের প্রার্থী ছিলেন মালদা মুসলমান বহুল সিটে বাদশাহ আলম, থার্ড ফোর্থ হতেন। কাজেই মুসলমান প্রার্থী দিলেই মুসলমান ভোট পাবে, এই ধারণাটা ভুল ধারণা।
তৃণমূলের তাহলে বিসর্জনটা কিভাবে হবে? কারণ এই ভোটে বিজেপির একজন কোনো মুখ তো নিশ্চয়ই হবে যাকে দেখে সাধারণ মানুষ বিজেপির তরফে আগ্রহ প্রকাশ করবে বা ভোট দেবে। এবং তৃণমূলকে সরানোর জন্য মানে এতখানি যে ভোট, সেই ভোটটা যে মানে তৃণমূলের পক্ষে যাবে, সেটাকে কি করে বিজেপির পক্ষে আনা যাবে, তার রণনীতি কিছু তৈরি করা হয়েছে?
দেখুন, সে তো আমি বলতে পারবো না, এখন তো সবে রাজ্য সভাপতি হয়েছেন। আমি শুধু একটাই বলতে পারি, ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কর্মী কার্যকর্তা রয়েছেন, তাদের সবাইকে যদি কাজে নামাতে পারেন রাজ্য সভাপতি, যদি তাদের সবাইকে অ্যাক্টিভ করতে পারেন, তাহলে নিঃসন্দেহে বলা যায় মানুষ তৃণমূলকে পরাজিত করতে চাইছে। মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আর এই ভুয়া ভোটার, ফলস ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, তাহলেই বিজেপির জয় নিশ্চিত।
দাদা, একটা বিষয়ে পরিষ্কার মানে মানে আস্তে আস্তে যেন পরিষ্কার হচ্ছে, একটা ধোঁয়াশা কাটছে, সেটা হচ্ছে শমীকবাবু যেই হাতে ব্যাটনটা নিলেন, আস্তে আস্তে দেখা গেল সেই পুরনো যারা বিজেপির কর্মী, নেতা কর্মীরা ছিলেন তাদেরও যেন গুরুত্ব বাড়ছে বিজেপির অন্দরে। এবং যেটা সাধারণ মানে যারা মানুষ থেকে শুরু করে যারা রাজনৈতিক ব্যক্তি বিশ্লেষক যারা রয়েছেন তাদের বক্তব্য যে 26-এর ভোটকে জিতবার জন্য শমীকবাবু পুরনো বিজেপির যারা মানে নেতাকর্মীরা রয়েছেন তাদের সঙ্গে নতুনকে মিলিয়ে একজোট হয়ে লড়তে চাইছেন। তাহলে কি আপনাদেরকে আবারও আমরা বিজেপির অন্দরে বিভিন্ন কাজে বা বিভিন্ন প্রেস কনফারেন্সে বা বিভিন্ন বিজেপির অনুষ্ঠানে আমরা দেখতে পাবো?
দেখুন, আমার কথা তো বলতে পারি না, সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু এটা বাস্তব ঘটনা। শমীকদা যেহেতু পার্টির এখন সবথেকে সিনিয়র মোস্ট লিডারদের মধ্যে একজন, বয়সেও সিনিয়র, পার্টিতেও সিনিয়র। আমরা ওই শমীকদাকে চিনি 34-35 বছর, 1991 সাল থেকে, আমি যখন ক্লাস 8-9-এর ছাত্র তখন থেকে শমীক ভট্টাচার্যকে চিনি। শমীকদার একটা কথা পার্টির কার্যকর্তাদের কাছে আদেশ স্বরূপ হবে। শমীকদা নতুন পুরনো সবাইকে মিলিয়ে করবেন, এই বিশ্বাস পার্টির কার্যকর্তাদের মধ্যে আছে। এটাতে তিনি যদি করতে পারেন তাহলে তৃণমূলের বিদায় কেউ আটকাতে পারবে না। মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য একদম তৈরি হয়ে আছে। যত তাড়াতাড়ি সমস্ত কার্যকর্তাকে নামাতে পারবেন এই যুদ্ধে, তত তৃণমূলের বিদায় সম্ভব হবে।
আরেকটা বিষয় যেটা, যে দিলীপ ঘোষকে দেখা গেল প্রথম থেকে কিন্তু বিজেপি বেশ কিছুদিন ধরে দিলীপ ঘোষকে একটু অ্যাভয়েড করে চলছিল, বা শমীকবাবুর যে আনুষ্ঠানিক অভিষেকের যে মঞ্চ সেখানেও কিন্তু দিলীপ ঘোষকে আমরা দেখতে পাইনি, বা সেখানে তিনি ডাক পাননি বলেই তিনি যাননি, এমনটাও তিনি প্রায় মানে একটু অস্পষ্ট করে হলেও বলেছিলেন। সেখানে দাঁড়িয়ে শমীকবাবুর সঙ্গে দিলীপবাবুর বৈঠক হলো এবং এরপরে দিল্লি থেকে তিনি ডাক পেলেন। তাহলে সেক্ষেত্রে একটা রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে এবারে শমীকবাবুর বৈঠকের পরেই খেলা ঘুরছে এবং একই সঙ্গে দিলীপ ঘোষের আবারও বিজেপিতে একটা গ্র্যান্ড কামব্যাক হতে চলেছে, যেটা তৃণমূলের পক্ষে ভয় ধরানোর জন্য যথেষ্ট। এটা কি আপনি সমর্থন করেন?
না, আমি করি না। তার কারণ হচ্ছে দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন, বিজেপিতে থাকবেন। কয়েকদিনের জন্য বিরতিতে থাকতে পারেন, হয়তো তার কিছু পারিবারিক বিষয় ছিল, ব্যক্তিগত কারণেও থাকতে পারে। তিনি সম্পর্কে ছিলেন না, কাজের মধ্যে ছিলেন না। আবার সময় হবে কাজের মধ্যে নামবেন। কাজেই কোনো কামব্যাকের প্রশ্ন নেই। He is very much in here. তার জন্য আমার মনে হয় যে একটু অপেক্ষা করুন, কোনো কামব্যাকের বিষয় এখানে নেই। Is very much in field. হয়তো 2-4 দিন সময় লাগতে পারে, সবাই মিলেই কাজ করবেন, এই বিশ্বাস আমার আছে।
এই যেমন আমরা দেখলাম যে শমীকবাবুর সঙ্গে একটা বৈঠক হলো দিলীপ ঘোষের, এবং তারপরে মানে সেই বিষয়টা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বেশ একটা উত্তেজনা তৈরি হয়েছে। আমার আপনাকে একটা ডিরেক্ট প্রশ্ন যে আপনার সঙ্গে কি শমীকবাবুর কথা হয়েছে? মানে আপনাকেও কোনো দায়িত্বভার দেওয়া বা আগামী দিনে আপনাকে কোনো রকম বিশেষ গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আমরা কি দেখতে পাবো?
দেখুন, সভাপতি ওভাবে হয় না, মানে ওভাবে বলেন না। আমার সঙ্গে শমীকদার প্রায় কথা হয়, কয়েকদিন আগেও কথা হয়েছে, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আপনারা তো বাইরে থেকে দেখেন, বিজেপি একটা কোর্স, এখানে একটা সিস্টেম চলে। এই যে আপনারা বলছেন কথা হয়েছে, বৈঠক হয়েছে, এটা প্রেসে এসছে বলে। এর আগে হয়তো 10 বার কথা হয়েছে, সেটা প্রেসে আসেনি, তার জন্য আপনারা আলোচনার মধ্যে আনেননি বিষয়টাকে। এখন ভারতীয় জনতা পার্টি অনেক বড় হয়ে গেছে বলে এত আলাপ আলোচনার, প্রেসের সংখ্যাও অনেক বেড়েছে বলে, তার জন্য এরকম মিটিং চিরকালই হয়, কম বেশি হয়। প্রেসিডেন্ট যাকে মনে হবে তাকে কাজে লাগাবে, যখন মনে হবে তখন কাজে লাগাবে, যেভাবে মনে হবে সেভাবে কাজে লাগাবে। আগে থেকে কথাবার্তা বলে অ্যানালিসিস করে কিচ্ছু হয় না। আর ব্যক্তিগতভাবে শমীকদার সঙ্গে আমার অনেকবারই কথা হয়, সভাপতি হওয়ার পরেও হয়েছে, আগেও হয়েছে। সভাপতি হিসেবে তো হয়নি, ব্যক্তিগত স্তরে কথা হয়েছে, কিন্তু এই ধরনের কোনো বিষয় নিয়ে আমার মধ্যে কখনো কথা হয়নি, আগামী দিনেও হবে না। পার্টিতে এ ধরনের প্রথা নেই কথা বলার।
আচ্ছা, আপনার নজরে কে সব থেকে বেশি যোগ্য বলে এখন মানে মানুষের কাছে গ্রহণযোগ্যতা কার বেশি, দিলীপবাবু না শুভেন্দুবাবু?
সবাই যোগ্য পার্টিতে, পার্টিতে কোনো অযোগ্যের বিষয় নেই। আমাদের পার্টির সভাপতি ছিলেন ভেঙ্কাইয়া নাইডু, যিনি পরবর্তীকালে দেশের সহসভাপতি হয়েছিলেন, এই উপরাষ্ট্রপতি হয়েছিলেন। ভেঙ্কাইয়াজির একটা বিখ্যাত স্টেটমেন্ট আছে, প্রেসিডেন্ট প্রিসাইডস, টিম ডিসাইডস। সবাই মিলে যা করবেন তাই হবে, এতে কোনো কে যোগ্য কে অযোগ্য তো আর দাঁড়িপাল্লা নয়, বাটখারা নেই। আপনি মাপবেন এতটাই যোগ্য এতটাই অযোগ্য, তো চলতে থাকে, সবার মধ্যেই যোগ্যতা আছে।
একটা শেষ প্রশ্ন করব যে শমীকবাবু কিন্তু বারবার যখন থেকেই তিনি রাজ্য সভাপতির পদের দায়িত্ব নিয়েছেন তখন থেকে বারবার বলছেন যে সকলকে নিয়ে একসঙ্গে চলতে হবে, এবং বিশেষ করে সংখ্যালঘুদের কথা তিনি বলেছেন যে তাদের হাতে পাথরের বদলে পেন বা বই খাতা তুলে দিতে হবে। যে বিষয়টাকে কিন্তু তিনি সৈয়দ মুস্তাফা সিরাজ বা এরকম বিভিন্ন মানে সংখ্যালঘু কবি বা সাহিত্যিকদের নাম উল্লেখ করেও তিনি বলেছেন কথাগুলো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই কথায় বা এই আহ্বানে কি মুসলিম সমাজ সাড়া দেবে, বা তাতে কি কোনো রকমভাবে বিজেপির ভোটের মানে অঙ্কে পরিবর্তন হবে?
দেখুন, যেটা samik bhattacharya বলেছেন সেটা অটল বিহারী বাজপেয়ীও বলেছিলেন, যেটা samik bhattacharya বলেছেন সেটা নরেন্দ্রভাই মোদীও বলেছেন, একই কথা বলেছেন। মুসলমান সমাজের কাছে এই কথাগুলো নিয়ে যেতে হবে। যদি আমরা নিয়ে যেতে পারি তাহলে তারা নিশ্চয়ই ভোট দেবেন, তারা সাহায্য করবেন। কারণ মুসলমান সমাজ চায় না এই চাকরি চুরির সরকারটা ক্ষমতায় থাকুক, মুসলমান সমাজ চায় না এই অত্যাচারী সরকারটা ক্ষমতায় থাকুক। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারাই শক্তিশালী হবেন, সমস্ত ধর্মের সাধারণ মানুষ তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এখন আমরা কতটা মানুষের কাছে এটা নিয়ে যেতে পারবো তার উপর নির্ভর করছে। আমরা নিয়ে গেলেই কাজটা হবে।
কিন্তু মুসলমান সমাজের তো বক্তব্য যে ছেঁড়া চটির মর্যাদাও তবু হয়তো তৃণমূল সরকার দেয় তাদেরকে, কিন্তু বিজেপি নাকি তাদের ভোটার বলেই মনে করে না। এই মনোভাবকে কাটাবেন কেমন করে?
ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে হয়েছিল। নরেন্দ্রভাই মোদীর সময়ও বহু মুসলমান সমাজের লোক আছেন, যেমন আরিফ মোহাম্মদ খান বিহার রাজ্যের রাজ্যপাল আছেন, আরও অনেকে বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, অনেক মুসলমান সমাজের মানুষ অনেক বিখ্যাত স্থানে আছেন, এই সরকারের আমলেও আছেন, অটলজির সরকারের সময়ও ছিলেন। কাজেই এইটা ভুল প্রচার তাদের কাছে করেছে তৃণমূলের লোকজন, আগে সিপিএমও করেছিল। কাজেই এই প্রচারটাকে কাউন্টার করার জন্য যদি আমরা পৌঁছতে পারি তাহলেই এটা হবে, নত তাদের কাছে এই ভুল প্রচারটাই থাকবে। একটা মিথ তৈরি করা হয়েছে তাদের কাছে যে বিজেপি মানেই মুসলমান বিরোধী, যেটা সঠিক নয়। বিজেপি প্রতিষ্ঠাতা হচ্ছেন একজন মুসলমান। 1980 সালে ভারতীয় জনতা পার্টি যখন প্রতিষ্ঠা হয় তাতে 9 জনের মধ্যে একজন মুসলমান ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছেন করিম এস চাগলা। সেই চাগলা সাহেব ছিলেন বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। কাজেই মুসলমানদের কাছে এই ধরনের ভুল বার্তা দেওয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে একে যদি আমরা কাউন্টার করতে পারি তাহলেই মুসলমান সমাজ বিজেপিকে ভোট দেবে।